এ ধরনের 3D sublimation প্রিন্টারে আপনি যে কোনো ধরনের সাবলিমেশন প্রিন্ট করতে পারবেন 3Dতে। অর্থাৎ আপনি cup, plate, mug, phone cover, T-shirt, cap সব ধরনের 3D print করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় অনেক ধরনের প্রিন্টার দেখেছেন ও আমাদের থেকে ক্রয় করেছেন। আজকে আলোচনা করব 3D sublimation printer নিয়ে। আপনাদের মধ্যে যাদের অলরেডি একটি প্রিন্টিং business রয়েছে এবং চাচ্ছেন অন্যান্য প্রিন্টিংয়ের পাশাপাশি এ ধরনের 3D sublimation print করবেন, অথবা আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন করে এ ধরনের প্রিন্টিং business শুরু করতে চাচ্ছেন, তাহলে আশা করি আমাদের এই ভিডিওটি আপনার উপকারে আসবে। এ ধরনের 3D sublimation প্রিন্টারে আপনি যে কোনো ধরনের সাবলিমেশন প্রিন্ট করতে পারবেন 3Dতে। অর্থাৎ আপনি cup, plate, mug, phone cover, T-shirt, cap সব ধরনের 3D print করতে পারবেন। এ ধরনের প্রিন্টিং business আপনি দেশের যে কোনো প্রান্তে অনলাইন অথবা অফলাইন দুইভাবেই শুরু করতে পারেন, কেননা বর্তমানে সাবলিমেশন প্রোডাক্টের অনেক বেশি চাহিদা রয়েছে। এই প্রিন্টারে দুইটি লেয়ার দেওয়া থাকে, যার মধ্যে একটিতে হচ্ছে আপনি টি শার্ট কিংবা বিভিন্ন ধরনের ফোন কভার প্রিন্ট করতে পারবেন, আরেকটিতে আপনি বিভিন্ন ধরনের কাপ, প্লেট, মগে সাবলিমেশন প্রিন্ট করতে পারবেন। মেশিনটির কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনি power button, temperature, timer, heating, vacuum সব কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনটি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনে চালানো যায়। আপনারা যারা বেকার বসে আছেন, স্বল্প পুঁজিতে কোনো প্রফিটেবল বিজনেসের সন্ধান করছেন, তারা এ ধরনের একটি স্বল্প বাজেটে Machine ক্রয় করে বেকারত্ব দূর করতে পারেন। এ ধরনের 3D printer ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 1 Fair Plaza market, level 10। Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।